Good morning guys, এই প্রথমবারের মতো TVS Apache RTR one sixty two বির এইরকম বাম্পার অফার, মাত্র কয়েক টাকার বিনিময়ে নিয়ে যাওয়ার বাবা TVS Apache RTR one sixty two V এবং four V, Apache one sixty two V, four V এবং রাইডার, রেডিয়ন, স্কুটি, যে কোনো গাড়ি লাগুক অ্যাভেলেবেল কিন্তু এই জায়গায় আছে। এই প্রথমবারের মতো তিনটা সাদা কালার আপাচি মানে একসাথে রয়েছে আর কি। সাদা কালার যেহেতু ডিমান্ড বেশি, সাদা কালার গাড়িটা কিন্তু বর্তমান খুব কম পাওয়া যায়। এইবার কিন্তু তিনটা টু বি সাদা কালারের একদম ডাইরেক্ট সামনে খাড়া করাই দিছি। এবং রেসিং এডিশন আছে দুইটা, ফোর বিও আছে হোয়াইট কালারের একটা, এবং white four B, red colour, black colour, blue colour, everything colour আছে আপাচি ফোর বি। এবং এই প্রথমবারের মতো অফার দিয়ে দিছে এই Apache one sixty two B. যতই অফার দিক আপাচি ওয়ান সিক্সটি টু বিটার কিন্তু অফার অল্প কম দেয়, যেহেতু ফোর বি, রাইডার, রেডিয়নের অফার দিয়েই থাকে স্কুটির, কিন্তু টু বিটার গাড়িটার যেহেতু ডিমান্ড বেশি, টু বি গাড়িটার অল্প টান মানে বেশি আর কি, কাস্টমার টু বি বেশি পছন্দ করে, যার জন্য টু বিটার অফার অল্প কম। কিন্তু এই প্রথমবারের মতো এবার অফার দিয়ে দিছে। আজকের ভিডিওটা ফুল দেখলে দিশা বাবা কী কী অফার আছে এবং কত ডাউন পেমেন্টে তোমরা আপাচি টু বি নিয়ে হবা। এই জায়গায় কিন্তু এনটর্ক এক্সটি আছে, এক্সপি আছে, রেস এডিশন আছে, সুপার স্কট এডিশন আছে, তোমার স্কুটির অ্যাভেলেবেল কালেকশন আছে, জুপিটার আছে। এই জায়গায় আপাচি টু বির হাতে যে গাড়িটা দেখতেছো ওটা কিন্তু রাইডার, রাইডার একদম টপ মডেলটা রাইডার। এই যে বাইরে কটা গাড়ি আছে, বাইরের গাড়ি দেখাই দিতেছি। এই বাইরের গাড়ি হচ্ছে তোমার two B, two hundred, Raider, Radeon, মেলাডি কিন্তু বাইরে গাড়ি আছে। যেহেতু বাইরের পরিস্থিতি আবহাওয়া খারাপ, বৃষ্টি মোড়া দিন, যার জন্য বাইরের গাড়িটি তোমার দেখাইতেছি না, ভিতরের গাড়িটি ভালো করে দেখাই দিই। এই জায়গায় কিন্তু অনলি টু বি আছে, Apache one sixty two V racing edition আছে, ভিটি আছে, আর এম আছে, মেলা কটা মডেল আছে। এই গাড়িগুলো কিন্তু মাত্র তোমরা পঁচিশ হাজার টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যাবা Apache one sixty two V. এবং এই যে স্কুটিগুলো দেখতেছো, স্কুটি কিন্তু যার সিবিল ভালো আছে আর বারো হাজার টাকার বিনিময়ে পাওয়া যায়। আর এই জায়গায় এক্সেল হান্ড্রেড, ওই যে লাস্টে দেখতেছো ওই গাড়িটা হচ্ছে Apache two hundred four V. Two হান্ড্রেডের আগেও কটা ভিডিও বানাইছি, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো নিশ্চয়ই দেখছো। এই জায়গায় আছে যে রেডিয়ন, রাইডার, স্কট এডিশন, রাইডারের যে ডিশ ছাড়া আছে, ডিশালা আছে, অ্যাভেলেবেল রাইডার আছে আর কি। এই জায়গায় রাইডারের কালেকশন হুলস্থুল আছে। তার মধ্যেও তোমার এই যে জুপিটার একশো দশ CC new model, two thousand twenty ফাইভের মডেল এটা। এই যে Apache one sixty two V, four V, U S D ফোরকের four B আছে নিউ মডেলের, এটা কিন্তু নতুন মডেল একবারে। তো তোমাদের যদি গাড়ি লাগে তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমার ডিসক্রিপশনে শোরুমের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যোগাযোগ করে জেনে নাও।
এটা ধুবড়ি ডিস্ট্রিক্টের ফকিরগঞ্জ আরকাটা বাজারে। শোরুমের নাম হলো তাজনিয়া টিভিএস। এই জায়গায় তোমরা আহো, তোমাদের যে কোনো গাড়ি লাগুক টিভিএসের অ্যাভেলেবেল আছে। আর বর্তমান কিন্তু অফারও চলতেছে, যেহেতু সামনে ঈদ আছে, ঈদ স্পেশালি অফার একটা পাওয়া যাবা। তোমরা যে কোনো মানুষ আহো, আমার ভিডিও দেখে আইলে এমনি দুই হাজার টাকা একটা ডিসকাউন্ট পাওয়া যাবো আর কি। তো তোমরা দেরি না করে ফটাফট আয়া পড়ো, ভিজিট করো এবং কন্ট্যাক্ট করো। আমার ডিসক্রিপশনে শোরুমের নাম্বার দেওয়া আছে, তোমরা যদি।